নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, এই যে আমার এত সুন্দর ছাদ বাগান কিন্তু শুধু আমার নিজের, শুধু নিজের তাগিদে করেছি তা নয়, আপনাদেরও উৎসাহ এবং আপনারা যে আমাকে এত সাপোর্ট করেছেন এবং আপনাদের যে আশীর্বাদে কিন্তু আমার ছাদ বাগানটাকে আমি আরও বড় করতে পেরেছি। এবং এই যে ছাদ বাগানে এত ফল, ফুল, সবজি সব কিন্তু আপনাদের উৎসাহে কিন্তু আমি কিন্তু এতটা এগোতে পেরেছি। সমস্ত কিছু যদি নিজের অবদান ভাবি সেটা কিন্তু নয়, আপনারা আমাকে উৎসাহ দিয়েছেন তাই কিন্তু আমি এতটা এগিয়েছি। তা বন্ধুরা, এখন আসল কথায় আসা যাক। এখন ছাদ বাগান থেকে আমি কিছু কিছু সবজিও সংগ্রহ করব এবং তার সঙ্গে সঙ্গে কিছু কাজকর্মও সেরে নেব। আর এই যে দেখুন, শীতের গাঁদা তো শীতের মানে প্রধান ফুল বলতে গেলে, তো শীতের সময় কিন্তু আমরা খুব কম খরচে এবং খুব কম এতে কষ্টের মধ্যে কিন্তু আমরা গাঁদাটা করে নিতে পারি অনায়াসে। কিন্তু অন্য ফুল শীতে প্রচুর পরিমাণে নানা রকমের ফুল পাওয়া যায় ঠিকই, কিন্তু গাঁদা কিন্তু খুব কম পয়সাতেও আমরা কিনতে পারি এবং এটা একটা গাছ থেকে আমরা অনেকগুলো ডাল কেটে কিন্তু বসিয়ে কিন্তু আমরা চারা তৈরি করে নিতে পারি। আর এর এত সুন্দর রং, দেখতে এতটাই সুন্দর লাগে যে আমাদের মন ভরে যায়। আর এই যে দেখুন, কয়েকদিন আগে রিপোর্টিং করা লেবুর গাছটাও দেখুন কেমন সুন্দর হয়ে উঠেছে, আর লেবুগুলো আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। ছাদ বাগান রাখলে শুধু সবসময় কিন্তু কষ্টও করতে হয়, কিন্তু সময়ের আগে কিন্তু আমরা বা নিচের জমিতে যেভাবে চাষ করে আমরা যেসব সবজি পেতাম লেটে, কিন্তু ছাদ বাগানে কিন্তু আমরা অনেক আগে কিন্তু সবজিগুলো পেয়ে যাই। এই যে দেখুন, কয়েকদিন আগে আমি কটা ফুলকপি তুললাম, আবারও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন, টমেটোর গাছটাতে কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে। আর এই সবুজের মধ্যে থাকা কিন্তু দারুণ ব্যাপার একটা। আর এই যে আমি শশার গাছগুলো কিন্তু আবার দানা ফেলেছিলাম, অনেকটাই সুন্দর হয়েছে এবং এবারে কিন্তু আকর্ষ বেরোচ্ছে। এখন ওদেরকে মাচার মধ্যে তুলতে হলে কিন্তু কিছুটা সাপোর্ট দিতে হবে, তাই আমি কয়েকটা ডাল কেটে এনেছি, সেই ডালের মাধ্যমে আমি সাপোর্ট দিয়ে উপরে যে মাচাটা আছে ওই মাচার মধ্যে শশার গাছগুলোকে এখন তুলে দেব। আর ওই মাচার মধ্যে কুমড়োর গাছ ছিল, তো কুমড়োর গাছটা এখন শুকিয়ে গেছে, আবার নতুন করে কিন্তু আমি কুমড়োর চারা বসিয়েছি আলাদা জায়গায়। তো সেটাকে আমি নিয়ে এসে আবার এই জায়গাটা, এই প্লেসেই আমি রেখে দেবো। তা বন্ধুরা দেখুন, শশার গাছটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এটাতে কিন্তু আমি প্রতিনিয়ত কিন্তু কলার খোসার জল, পেঁয়াজ খোসা ভেজানো জল আর সর্ষের খোলের জল, সমস্ত কিছুই মানে এই পাল্টাপাল্টি করে মানে দিতে থাকি। কখনো দিচ্ছি সর্ষের খোলের জল, আবার পাঁচ ছ দিন বাদে আবার দিচ্ছি কলার খোসা ভেজানো জল। এইভাবে আমি প্রতিনিয়ত দিতে থাকি। আর এদিকে দেখুন, কুমড়ো গাছের গোড়ায় উচ্ছের গাছ যে হয়েছিল নিজে থেকেই অনেক উচ্ছে আমি পেয়েছি। তো গাছটা এখন শুকিয়ে গেছে, ওটাকে আবার তুলে ফেলতে হবে, কারণ ওখানে আবার নতুন করে কিছু লাগাতে হবে। আর এই যে দেখুন একটা ছোট্ট চায়না কমলা লেবু, তো লেবুটা দেখতে এতটাই সুন্দর যে আমি কিনেই ফেললাম, কিন্তু লেবুটা ভীষণই টক। দেখতে যতটা সুন্দর কিন্তু যখন খেতে থাকবে ভীষণই মানে লেবুটা টক। তো যাই হোক, অযত্নে এক সাইডে পড়েছিল, কিন্তু দেখুন অযত্নে থাকলেও কিন্তু কতগুলো লেবু ধরেছে গাছটাতে, কিন্তু যত্ন করেও কিন্তু এতটা লেবু পাওয়া যায় না। তো আর এদিকে দেখুন মূলোর শাকগুলো কিন্তু অনেক, এগুলো অনেক প্রথমের দিকে বসানো, তো মূলোও ধরে গেছে। তো এখন আমি ভাবছি যে ওই জায়গাটাকে একটু খালি করে দেব, তো সেই জন্য তুলে নিচ্ছি শাকগুলো। তো আবার নতুন করে কিছু দানা এখন যদি মানে শীতের কিছু দানা যদি এখন আমি ছড়িয়ে দিই, তো সেখান থেকে আবার নতুন নতুন সবজিও পেতে পেতে পারি। তো মোটামুটি মূলোগুলো খারাপ হয়নি, মোটামুটি হয়েছে। আবার এই যে দেখুন এটা অনেক আগের, আর মূলো ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে ফুলগুলোকে। তো আর এই যে একটা কুমড়ো কিন্তু ছিল আমার মাচাতে, তো এটা পেকেও গেছে। তো এই মুহূর্তে আমি এটাকে তুলে নেব। অনেক দিন ধরে ভাবছিলাম যে কবে তুলবো কবে তুলবো, তো এখনই আজকেই আমি তুলে নিলাম, কারণ জায়গাটাকে পরিষ্কার করে আবার নতুন করে কুমড়োর গাছ দিতে হবে। আর দেখুন আজকে আমি এতটা হারভেস্টিং করলাম, ভালো লাগলে পাশে থাকবেন।